আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। অনেকে বাংলাদেশ থেকে কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন বর্তমান সৌদির বাজার স্বর্ণের কত রয়েছে। 22 ক্যারেট, 24 ক্যারেট, 21 ক্যারেট বিভিন্ন ধরনের ডিজাইনের স্বর্ণ এখানে রয়েছে। স্বর্ণের ডিজাইনের উপর দাম অনেক সময় কম বেশি হয়ে থাকে। এটা কিন্তু সৌদি আরবের সব সময় একটি নিয়মের ভিতরে, যারা একটু ডিজাইন ভালো ডিজাইন নিতে চান তাদের একটু বেশি দামে নিতে হয়। তবে অনেকে কমেন্ট করেছেন বাংলাদেশের বাজার বর্তমানে কত। অ্যাকচুয়ালি আমি অনেক দিন হয়েছে ভিডিও দেই না, স্বর্ণের বাজার অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে আমার দর্শক যারা রয়েছে তারা মন খারাপ করে, এই জন্য আমি ভিডিও দেই না। এখন কিছুটা স্বর্ণের বাজার কমতির দিকে রয়েছে, আশা করি আরও কমবে। তো যারা এই মুহূর্তে স্বর্ণ কিনতে চান তারা একটু যদি জরুরি প্রয়োজন না হয় তাহলে একটু পরে কিনেন, আশা করা যায় স্বর্ণের বাজার কিছুটা কমবে। তো বাংলাদেশ থেকে যারা স্বর্ণ কিনবেন সরাসরি বাংলাদেশে, বাংলাদেশের বাজার বর্তমানে কিন্তু 2 লক্ষ টাকার উপরে, 2 লক্ষ প্লাস। আমার মনে হয় 2,17,000 এক ভরির দাম 22 ক্যারেট। আর যারা সৌদি আরব থেকে নিতে চান তারা অবশ্যই একটু ধৈর্য সহকারে, ধৈর্য ধরে কিছুদিন পরে নেবেন।